এখন কি করবা?
আমি বুঝতে পারছি না স্যার কি করব।
কাজটা শেষ করে ফেলো।
Okay sir.
আশহাদু আন লা ইলাহা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
Mission abort. I repeat, mission abort.
Okay sir, mission abort, mission abort.
আসসালামু আলাইকুম ভাইয়া, পত্রিকায় একটা নিউজ দেখলাম। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
বাবা, সাকিব আসছে।
আঙ্কেল, আপনারা এতবার অফিসে গেছেন, তারপরে ওরা জানায়নি কোথায় রাখছে?
কোথায় আবার রাখবে, ওদের কাছেই তো ছিল।
আচ্ছা, এখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। গত দুই দিন ধরে প্রশাসনের নজরদারি আমাদের উপর কিন্তু দ্বিগুণ বাড়ছে।
ভাইয়া, ওরা কি আগে থেকে কিছুই জানায়নি?
ওরা তো নানাভাবে আমাদেরকে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে, আমরা পরিবারের লোকজনই বুঝতে অনেক দেরি করে ফেলছি। আসলে ওদিন আমরা এসবি থেকে যেদিন সিটিটিসি তে যাই, ওদিন ওরা ইব্রাহিমের একটা ছবি দেখায় আমাদের। ছবিটা দেখেই বোঝা যায় এই ছবিটা ওদের তোলা, কারণ এরকম ছবি আমাদের কাছেও নাই, ইব্রাহিমের কাছেও ছিল না।
ভাইয়া, তখন আপনারা ক্লেম করেননি যে এই ছবি কে তুলেছে?
কি ক্লেম করবো বলো, প্রশাসনের লোক জানোই তো, ওদেরকে এক কথা দুবার বেশি বলা যায় না।
আমার ছেলেটার আমার ছেলেটার লেখালেখি ওর কাল হইলো।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার টাজার করতেছেন, আনন্দতে আছেন মনে হইতাছে।
আবে হানে কি হইতেছে? আবে হালে ছুঁড়ে খারো না। আরে মুরব্বিকে লগে এমন বাতচিত করে কথা কইলে মুরব্বিকে দিলে চোট লাগে। হইছে কি চাচা যান, কিছু মনে করেন না। এগো গাছের লাহান সরি লইছে, মাগার কোনো মগজ হয় নাই কা। কইতেছিলাম চাচা যান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার খবর বলো, তুমি কেমন আছো?
চাচা যান, আমি কেমন আছি জিগাইলেন শুনে আমার বহুত হাসি পাইতাছে, মাগার হাসবার পারুম না। আমার এনে তো বহুত লেখালেখি হইতাছে, আমার কাজকর্ম নিয়ে লেখালেখি হইতাছে, আমার ঠিকাদারি নিয়ে লেখালেখি হইতাছে, মাগার আমার কোনো সমস্যা নাই কা। আমার সমস্যা একটাই, আমার নেত্রী নিয়ে লেখালেখি হইতাছে। বিষয়টা কিন্তু চাচা যান আমি হজম করবার পারতাছি না।
চাচা, হের পড়া ইব্রাহিমই তো এটি করে, হেরে কিছু কম না কেন?
আবে তুই থাম না, মুরব্বীরা মুরব্বীরা ওয়ান টু ওয়ান বাতচিত করতেছে, এর ভিতরে হান্দাই যাইতে হইব। আমি কইতেছিলাম ইব্রাহিম যেহেতু আপনার পোলা, দায়িত্ব কিন্তু আপনারই নেওয়ান লাগবো। কইতেছে কি দুই দিন আগে এই যে প্রতিবেশী রাষ্ট্র স্টার দিছে, মাগার আমাকে কিচ্ছু যায় আসে না। প্রতিবেশী রাষ্ট্রের হেড মিনিস্টার মানে প্রধানমন্ত্রী নিয়ে দিছে, তাতেও মাগার আমাকে কিচ্ছু যায় আসে না। কিন্তু আমাকে যাইতে চাইতেছে, আমাকে নেত্রী নাকি কিছু হইলে ওই যে জঙ্গি নাটক সাজাইতেছে। মাগার এই কথা কি আমি হজম করবার পারবো? আমি বুঝছি চাচা যান, আমার কথা আপনার বিশ্বাস হইতেছে না, আমি জানি আপনি বিশ্বাস করবেন না। এই দেখেন স্ট্যাটাসের স্ক্রিন মাইরা রাখছি। আমি কইছিলাম চাচা যান, ইব্রাহিম একটু বুঝায় এখন।
আচ্ছা ঠিক আছে, আমি ইব্রাহিম রে বুঝাই বলবো না।
চাচা যান, আমি কইতাছিলাম খালি বুঝায়া কই লইব না, ভালো কইরা বুঝায়া কন লাগবো। আমার কাছে কথা হচ্ছে আপনার পোলা মাদ্রাসায় পড়ে, মইরা গেলে আপনার সকলটা মিলে ভেস্তে যাইবেন গা, আমাকে তো কোনো সমস্যা নাই। শুধু পোলারে কইবেন শিবির টিবির জন্য না করে। আপনার পোলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, দরকার হলে তাবলিগ জামাতে যাইবো, তা তো আমার কোনো সমস্যা নাই কা। আল্লাহ বিদিলে আপনার পোলার বহুত ভালো কণ্ঠ সুর আছে বি, দরকার হলে গাছপালা পশু পাখি লইয়া গান গাইবো, মাগার রাজনীতির ভিতর হান্দাইতে দিয়েন না। কথাটা কিন্তু চাচা যান ভালো কইরা শুনে রাখেন। হারায় আছেন কে মিয়া জান না, সোজা যাইবেন। আরে হালাই হারায় আছিস রায়।
স্যার বসুন।
স্যার, আমি এগারো জনের একটা শর্ট লিস্ট করেছি, তার মধ্যে পাঁচজনই ঢাকার আশেপাশে।
কিসের short list?
Online activist sir. Sir, ওদের মধ্যে দুজন আর্টিজান নিয়ে কিছু সেন্সিটিভ লেখালেখি করছে।
ওদের পূর্বের কোনো রেকর্ড আছে?
একজনের শিবির কানেক্টিভিটি আছে আর নিয়মিত লেখে।
দু একদিন অবজার্ভ করো, তারপর সুযোগ বুঝে সেফ জোনে নিয়ে যাও। আর শোনো, ব্যাপারটা তুমি আর সঞ্জয় ছাড়া
করলি কেন?
মা, ইব্রাহিম কই?
আমাকে ফরওয়ার্ড করে দিন এবং আপনারা আমার সাথে
আশ্বাস দিছে।